Astrologer Ramkrishna Ghosh. আমার এই চ্যানেল অর্থাৎ Astrologer Ramkrishna Ghosh চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের সকলকেই স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আমি আলোচনা করছিলাম যে নামের প্রথম অক্ষর নিয়ে, এস দিয়ে নামের প্রথম অক্ষর হলে কি হয়, আর দিয়ে নামের প্রথম অক্ষর কি হয়, এগুলো আমি আলোচনা করেছি। আজকে আমার আলোচনা A দিয়ে যাদের নামের প্রথম অক্ষর তাদের স্বভাব চরিত্র কেমন হয়, তারা কেমন ধরনের মানুষ হন এবং তাদের ভবিষ্যৎ জীবন কেমন হয়, এই সব নিয়েই কিন্তু আমার আলোচনা। এবং তাদের নেগেটিভ সাইড কী রয়েছে, পজিটিভ সাইড কী রয়েছে এবং তারা কি প্রতিকার করলে তাদের যে সমস্যা রয়েছে সেটা থেকে বেরিয়ে আসতে পারবেন, সেটা আমি আলোচনা করব এই ভিডিওতে। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি কেটে কেটে দেখবেন না, তাহলে পরিপূর্ণ আলোচনা কিন্তু পাবেন না। যাই হোক, ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং বেল আইকনে প্রেস করে রাখবেন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়। আমি মূল আলোচনায় যাচ্ছি। এ হচ্ছে ইংরাজি বর্ণমালার প্রথম অক্ষর, অর্থাৎ এর সংখ্যা হচ্ছে 1। ক্যালেডিয়ান তত্ত্ব অনুযায়ী এক সংখ্যা, এটি হচ্ছে রবির সংখ্যা। আর এই এ যাদের নামের প্রথম অক্ষর, এই এ অক্ষরটির রাশি হলো মেষ রাশি, আর এটি হচ্ছে কৃত্তিকা নক্ষত্রের অন্তর্গত। তাহলে এ অক্ষর দিয়ে যাদের নাম শুরু হয় তারা ব্যবসা কিন্তু ভালো বোঝেন। বেশিরভাগ ক্ষেত্রে হয়তো চাকরি করেন, কিন্তু ব্যবসা এরা কিন্তু ভালো বোঝেন। ধৈর্য কম থাকে কোনো কোনো ক্ষেত্রে এদের, খুব যে রোমান্টিক এমন কিন্তু হন না। এস বা আর লেটার দিয়ে যাদের নাম শুরু তারা খুব রোমান্টিক হন, আমরা জানি, কিন্তু এ দিয়ে যাদের নাম তারা কিন্তু খুব রোমান্টিক হন না, বা এরা ফ্যান্টাসি বা কল্পনা জগৎকে খুব বেশি প্রশ্রয় দেন না। বাস্তববাদী এবং খোলামেলা স্বভাবের হন। চট করে কারো ওপরে কিন্তু রেগে যান না এরা, কারো কথা কিন্তু প্রভাবিত হন না। এদের নিজস্ব একটা চিন্তা ভাবনা থাকে, নিজস্ব মতের ওপরেই কিন্তু এরা বেশি বিশ্বাসী। সঙ্গীর শারীরিক আকর্ষণকে কিন্তু এরা গুরুত্ব দেন। এরা আকর্ষক হন, এদের মধ্যে এমন কিছু বৈশিষ্ট্য থাকে যেটা অন্যদের থেকে আলাদা। ভালোবাসাকে গুরুত্ব দিলেও বললাম যে এরা খুব বেশি রোমান্টিক নয়, খুব বেশি রোমান্টিক এরা হতে পারে না, কারণ এরা বাস্তববাদী, সব কিছু দেরিতে পায় একটু, বহু বাধাবিঘ্ন অতিক্রম করে এরা কিন্তু জীবনের শ্রেষ্ঠত্ব লাভ করে। এ মানে হচ্ছে শ্রেষ্ঠত্ব, এক হচ্ছে রবির সংখ্যা। এরা কিন্তু বর্ন লিডার, লিডারশিপ কোয়ালিটি এদের মধ্যে থাকবে। গ্রহগত অবস্থান বা ভাগ্যের সাপোর্ট পেলে তবে সেই জায়গায় এসে পৌঁছাতে পারে, কিন্তু এদের সবটার মধ্যে এটা থাকবে। এগো প্রবলেম এদের মধ্যে থাকে, এটাকে ত্যাগ করতে হবে।
কারণ যখন সূর্য ওঠে তখন তার যে তাপ সেটা কিন্তু বেশ আরাম, আবার যখন সূর্য অস্ত যায় তার যে তাপ সেটাও কিন্তু আরাম, কিন্তু এই মাঝের সময়টা দুপুরে তার যে তেজ সেটাই কিন্তু আমরা পুড়ে যাই বা আমাদের অসুবিধা হয়। তেমনই আপনাদের এই সকালের সূর্যের আলো এবং বিকালের অস্ত যাওয়ার যে সূর্যের আলোর মতো আপনাদের কিন্তু নির্মল হতে হবে। আপনারা অনেক ডিটারমাইন্ড, আত্মনির্ভরশীল, আত্মাভিমানী, সহজে নিজের কথা আপনারা প্রকাশ করতে পারেন না, নিখুঁত, আপনারা কিন্তু পারফেকশনিস্ট, হাই পার্সোনালিটি আপনাদের মধ্যে দেখতে পাওয়া যায়। বিবাহিত জীবন যে খুব সুখের এমন কিন্তু বলবো না, একটু অশান্তি এদের মধ্যে থাকে, এগো প্রবলেম এসব আছে, যার জন্য অনেকের সাথে এদের সম্পর্ক নষ্ট হয়, নিজের মতকে বেশি গুরুত্ব দেন। এরা হেল্পফুল হন, কারণ রবি কিন্তু গিভার। একদিকে যেমন এদের মধ্যে এগো প্রবলেম থাকে, আবার অন্যদিকে কিন্তু এরা খুব হেল্পফুল হয়। বিদেশ যাত্রা এরা কিন্তু পছন্দ করেন এবং এরা বাধাবিঘ্ন অতিক্রম করে শ্রেষ্ঠত্ব লাভ করেন। সাফল্য পেতে শুরু করলে কিন্তু এদের আর পিছন ফিরে তাকাতে হয় না, সাফল্যের চূড়ায় থাকেন কিন্তু এরা। জীবন সংগ্রাম করতে হয়, জীবনে অনেক সংগ্রাম করতে হয়, অবশেষে নিজের লক্ষ্য কিন্তু এরা জয় করেন। মনের জোর কম থাকলেও কখনো কখনো দরকারের সময় এরা অপ্রত্যাশিত কাজ করে ফেলেন। পরিস্থিতি অনুযায়ী এরা কিন্তু সিদ্ধান্ত নেন। প্রচুর স্মৃতিশক্তির অধিকারী, গুরু দায়িত্ব কিন্তু এরা বহন করতে সক্ষম। এদের স্কিল, এদের কৌশল দিয়ে এরা কিন্তু সাফল্য পায়। আত্মবিশ্বাসী এরা হন, কারো কাছে মাথা সহজে কিন্তু এরা নত করতে চান না। মধ্যমণি হয়ে থাকতে এরা পছন্দ করেন যে কোনো আসরের। অ্যাডভেঞ্চার প্রিয় হন এবং নানা কাজে জড়িয়ে থাকতে কিন্তু এরা পছন্দ করেন। স্বাধীন চেতা, নিজের মতো থাকতে ভালোবাসেন। নিজের বিচার বুদ্ধির ওপর কিন্তু এদের যথেষ্ট ভরসা রয়েছে। আর এই মেষ রাশির অধিপতি হচ্ছে মঙ্গল, এই অক্ষরটি মেষ রাশির অন্তর্ভুক্ত। তাহলে মঙ্গল এবং রবি এই দুইয়ের প্রভাব রয়েছে। এরা সাহসী, উদ্যমী, জীবনকে এরা একেবারে এনজয় করতে চায়, কারো ওপরে নির্ভরশীল কিন্তু এরা নয়। আবার যদি নামে একের বেশি এ থাকে, A দিয়ে শুরু আবার এ থাকলো কোনো জায়গায়, তখন কিন্তু এদের মধ্যে স্বার্থপরতা একটু লক্ষ্য করা যায়। এরা জেদি হয়, একগুয়ে হয়, একরোখা প্রকৃতির হয়। যাদের পার্টনার এই এ অক্ষর দিয়ে, তারা একটু খেয়াল রাখবেন, জেদি, একগুয়ে, একরোখা প্রকৃতির এবং এদের মধ্যে একটু সন্দেহবাতিক স্বভাবও দেখা যায়।
অন্যায়কে এই কৃত্তিকা নক্ষত্রের এরা অন্তর্ভুক্ত, অন্যায়কে সহ্য করতে পারেন না, মুখে মুখে কিন্তু জবাব দিয়ে দেন। এরা উচ্চাকাঙ্ক্ষী হন। এদের শরীর স্বাস্থ্য মানসিক বা শারীরিক দিক থেকে ভালোই থাকে, তবে এরা মস্তিষ্ক, হৃৎপিণ্ড, বাত, চক্ষু রোগে কিন্তু ভুগতে পারেন। এইসব সমস্যা এদের মধ্যে কিন্তু আসতে পারে। এদের যে চিন্তাভাবনা সবসময় মনের মধ্যে চলে, কিন্তু পজিটিভ চিন্তাভাবনাই এদের মধ্যে বেশি দেখা যায়। এরা পরদুঃখ কাতর হয়, নিজের ফ্যামিলির জন্যে, নিজের বন্ধু বান্ধবের জন্যে এরা কিন্তু ভালো কিছু অ্যাডভাইস দেয় এবং নতুন কিছু শুরু করে। এদের মধ্যে একটা অভিনবত্ব জিনিস দেখতে পাওয়া যায়। যাই হোক, A দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু বা প্রথম অক্ষর, তাদের A দিয়ে যাদের নাম শুরু বা প্রথম অক্ষর, তাদের আমি ডিটেলসে আলোচনা করলাম যে তাদের স্বভাব চরিত্র তারা কেমন হন এবং তাদের ভবিষ্যৎ কেমন, কিভাবে তারা এগিয়ে যাবেন। আর আপনারা প্রতিদিন সকালে স্নানের পর বা দুপুরে যখনই স্নান করেন সূর্য প্রণাম করবেন, সূর্য মন্ত্র সহযোগে 7বার এই মন্ত্রটি পাঠ করবেন। মন্ত্রটি আপনারা সবাই জানেন, সূর্য মন্ত্র। সেই মন্ত্র সহযোগে হাত জোর করে সূর্যের দিকে তাকিয়ে সূর্য প্রণাম করবেন, বা সূর্যকে আপনারা জল দান করতে পারেন আর মন্ত্র সহযোগে সূর্য প্রণাম করতে পারেন, বা এমনি আপনারা হাত জোর করেও সূর্য প্রণাম করতে পারেন। যাই হোক, আমি হচ্ছে well qualified astrologer, GATE NET SET qualified, engineering কলেজের অধ্যাপক, কম্পিউটার সায়েন্সে PhD, multiple প্রফেশনের সঙ্গে যুক্ত। আমি এই প্রফেশনকেও আমি সততার মাধ্যমে বেছে নিয়েছি। অ্যাস্ট্রোলজি আমার নেশা, পেশা। এখানে কোনো মিথ্যা ছলচাতুরির প্রশ্রয় আমি দেইনি। একটা কোশ্চেন হোয়াটসঅ্যাপে আমাকে ফ্রিতে করতে পারেন, date of birth, time, place দিয়ে আমি ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ বেসে রিপ্লাই দিয়ে দেবো। কিন্তু তাড়াহুড়ো করলে কিন্তু পারবো না। অনেকেই আমাকে রিকোয়েস্ট পাঠান এবং আমার একটা প্রফেশন না, অনেক প্রফেশনের সাথে যুক্ত, যার জন্য একটু দেরি হবে, কিন্তু কাউকে নিরাশ করব না, সবাইকেই আনসার দিয়ে দেবো। আর আমার থেকে ফুল হরোস্কোপ করিয়ে নিতে পারেন, চেম্বারে এসে 1 ঘন্টা টাইম লাগবে। আর যদি আপনারা আমার অনলাইনে করতে পারেন, চেম্বারে আসলে একটু কম পয়সা হবে, আর অনলাইনেও কম পয়সা। অন্য অন্য যদি যা ভিজিট নেয় তার 5 ভাগের 1 ভাগ ভিজিটে আমি কিন্তু করে দিই, আর হ্যান্ড রিটেন রিপোর্ট দিই। ওই সফটওয়্যার থেকে প্রিন্ট করে আমি রিপোর্ট জেনারেট করি না, ফেক রিপোর্ট জেনারেট করি না। যাই হোক, সবার থেকে আমার নীতি আলাদা, সততার মাধ্যমে আমি এই পেশাকে এগিয়ে নিয়ে গেছি। আমার সঙ্গে পরিচয় হলে আপনারা বুঝতে পারবেন, অনেক জায়গায় তো গেছেন, আমার সঙ্গে পরিচয় হলে বুঝতে পারবেন কতটা সততার মাধ্যমে এই পেশাকে আমি এগিয়ে নিয়ে যাচ্ছি। যাই হোক, আর নিজের সম্পর্কে বলবো না। রিসেন্ট আমি একটা মেডেলও পেয়েছি অনলাইন অ্যাস্ট্রোলজিক্যাল কন্টেস্টে, আর আগে আমি স্বর্ণমুকুট পেয়েছি, সেটাও অনলাইন অ্যাস্ট্রোলজিক্যাল কন্টেস্টে। অনেক অ্যাওয়ার্ড রয়েছে। যাই হোক, আমি আজ এখানেই শেষ করছি। আর A দিয়ে যাদের নামের প্রথম অক্ষর তাদের জীবন সুখ সমৃদ্ধি আনন্দে ভরে উঠুক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। আবার খুব তাড়াতাড়ি নতুন আলোচনা নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকুন, এটাই আমার একমাত্র কাম্য।